তো এই ভিডিওটা ছাড়ছি, এটা অনেক আগের ভিডিও, আমি ছাড়তে পারি না, কি জন্য ওয়াইফাই লাইন ছিল না, কারেন্ট ছিল না, তো এই জন্য। তো ভিডিওটা সবাই পুরো দেখেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো রাতের দিকে অনেক তুফান, এখন তো তুফান মানে কমে নাইকা, অনেক বাতাস। তো আমাদের বিলের সাইডে বাসা দেখা, তো অনেক বাতাস আর অনেক এসলা, মানে গাছ গাছলা অনেক কিছু পড়ে গেছে গা। তো পরে একটু বৃষ্টিটা থামলে মানে যাইতে পারুম, দেখাইতে পারুম, মানে এখন বৃষ্টিটার জন্য আর দেখাইতে পারি না। আর প্রচুর পরিমাণ মানে বাতাসে কিছু দেখা যায় না, এত বাতাস তুফান, মানে অনেক অনেক তুফান, অনেক বৃষ্টি হইতাছে খুব, মানে তুফান, অনেক গাছ গাছলা অনেক কিছু পড়ে গেছে গা, অনেক কিছু, অনেক বাতাস। আমি এখানে বৃষ্টির মতো হয়ে গেছে গা, মানে বৃষ্টি পড়তে পড়তে মানে মানে লাগে যেন নদীর ঢেউ। মানে আমাদের অনেক কলা গাছ, মানে অনেক কলা গাছ, সব কলা গাছ পড়ে গেছে গা, বেশিরভাগ কলা গাছ কলা সহকারে মানুষের অনেক ক্ষতি হয়েছে, ওদিক দিয়েও পড়ে গেছে সবটা। আমাদের পেঁপে গাছের পেঁপেও সব পড়ে গেছে গা, এই যে কলা গাছ অনেক পড়ে গেছে, এই যে পেঁপে গুলি রং তুলছে, অনেকগুলি পেঁপে যা আসলো মানে সব পড়ে গেছে। আমি পেঁপে গুলি উঠাই নাও, পেঁপে পুপে কিচ্ছু নাই গা, সব পড়ে গেছে গা বাতাসে। যত কলার গাড়া ছিল মানে কলার গাড়া কোনো নাই, পড়ে গেছে গা। এই যে কলা পড়ে গেছে গা, তো বাতাসে দেখাইতে পারি না, অনেক বাতাস আর অনেকই, আর অনেক তুফান হয়েছে। হ্যাঁ পেঁপে গেলি নেই। হ্যাঁ
এই দেখো
দাঁড়া দাঁড়া,
দুইটা জোড়া জোড়া
তো আরো পেঁপে তোমার আব্বু সকালে বাসায়, সকালে আর ঘুমে থেকে উঠতে পারি নাই। তো এখন বাজে অনেক, কালকে 11টার থেকে তুফান আরম্ভ হয়েছে, তো এই তুফানে সারাদিন আর তুফান কোনো রকমই থামে নাই, কেমন অনেক বাতাস। আপনারা সবাই যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করেন, সবাই দোয়া করেন আমাদের জন্য। আরো কলা গাছ পড়ে গেছে, তো এটা হইলো পেয়ারা গাছ, পেয়ারা গাছ বেঁকা হয়ে গেছে। এই যে কলা গাছ এটাও পড়ে গেছে গা। এই যে আরেকটা কলা গাছ, আনাজ কলা, কলা সহকারে পড়ে গেছে। বাতাসের সামনে যেতে পারি না, অনেক গাছ গাছলা। ওই কলার ঘাড়াও পড়ে গেছে, অন্য একটা কলার ঘাড় আছে সেটাও পড়ে গেছে গা। মানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, বন্যার মতো অনেক পানি হয়ে গেছে গা, মানে মানুষের যত যা আছে পুরোটাই যেমন নষ্ট। কলার ঘাড়া গেলি সব পড়ে গেছে, বাতাস। তো দেখেন এই কলা গাছটা পড়ে যাবো এখন, আটকানো কোনো নাই, মানে অনেক তুফান, অনেক বাতাস আর অনেক ঝড় হইতাছে, ঝড় তুফান। তারপর আমি অনেক কষ্ট করে বেরিয়েছি, এই তুফানে বেরিয়ে যায় না। তারপরে এখন আমি বাসায় যাবো গা, মানে এত মানে তুফান, মানে বাসায়ও মানুষ টিকতে পারতেছে না। তো এটা হইলো আমাদের এখানে যেমন অনেক বৃষ্টি, এখানে মাওয়া, এটা মাওয়া পদ্মা সেতুর পাশে, তো এই জন্য মানে বাতাসটা তুফানটা বেশি হয়েছে। সব গাছ করে আমরা মরে যাম গেল হলো।
আগুন
আল্লাহ রহম করো আল্লাহ, মানুষকে সবাই বাঁচাও। ভিডিও বানানো যা বানাই,
আমি গুছি করতে পারছি, পালাই গেছে গা।
ভিডিও যা যা বানানি বানাই হেলাইছে।